দেখেন কৃষকের মাথায় হাত চলে বইছে, এই জন্য যে তিন মাস পরিশ্রম করে এত কষ্ট করে আবাদ করলো, সে ধান ঘরে নিতে পারতেছে না। দেখেন আজকে এমন একটি অবস্থা হয়ে গেছে, আকাশের বৃষ্টি এমন বৃষ্টি হয়ে গেছে, খাল বিল একবারে ভরপুর হয়ে গেছে পানিতে। কি অবস্থা, এই যে ধানটা ডুবে গেছিলো, ডুবে যাওয়ার কারণে ধানটা কাটছে, ধানটা কাটতেছে। দেখেন কত বড় পানি, এই যে কাটে ভাসে নিয়ে আসতেছে ভেলা করে, মানে ভেলা করে ধান নিয়ে আসতেছে। দেখেন কত পানি হয়ে গেছে এক রাইতে, বুঝছেন গাইস। যাই হোক, আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম। দেখেন একজন কৃষক কত পরিশ্রম, কত কষ্ট করে, আর আমরা অনেকে আছি কিন্তু কৃষকের যে ভিডিওগুলো আমরা পাই সে ভিডিওগুলো এড়িয়ে দেই। এটা কখনো করা যাবে না প্রিয় ভাই এবং বোনেরা। একটু কৃষক কৃষক ভাই এবং বোনদেরকে সকলকেই একটু বিনোদন দেওয়ার জন্য সুযোগ করে দেব। দেখেন কৃষক কিন্তু মাথায় হাত দিয়ে বসে আছে, পানি আর পানি, এমন পানি হয়ে গেছে, এক কোমর পানি হয়ে গেছে, ধান ডুবে যাওয়ার ভাব ভাব, মানে এত সময় এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ধানটা ডুবে গেল হয়। ততক্ষণেই লোক নাগেই দিয়ে ধানটা কাটিয়ে নেওয়া হচ্ছে। যে দেখেন ধানটা কিভাবে ভাসে নিয়ে আসতেছে। তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। আশা করি ছোট বড় ভেদাভেদ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে একটা লাইক, একটা কমেন্ট, সম্ভব হলে একটি শেয়ার করে দিবেন। দেখেন কৃষক হাসতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর একটি ভিডিও উপহার দিলাম। দেন ধানটা কিন্তু ভাসিয়ে নিয়ে আসে রাস্তার কিনারে তুলতেছে পানিটা নিস্তিরানোর জন্য। অনেক সুন্দর ভিডিওগুলা। আমাদের আজকে ধান ডুবি ডুবি যাচ্ছে, কঠিন একটা টেনশনের মধ্যে পড়ে আছি। চতুর সাইডে এই অবস্থা হয়ে গেছে। আর বিশেষ করে এই জমিটা একটু বাড়ির সামনে, এটা হলো উঁচা উঁচা জমি, এটাতে অনেক পানি। এই যে দেখেন এদিকে ধান কাটি ফেলে দেওয়া হয়েছে, ধানের উপর এক হাঁটু পানি হয়ে গেছে, ধানের উপর পানি এই যে স্রোত যাচ্ছে, ওই যে ওদিকে ধান আছে এখনো, এই যে ধানগুলো দেখা যাচ্ছে ভরপুর দোলা, এখনো ভরপুরে ধান আছে।
প্রচুর ধান, এখনো ধান কাটতে পারে নাই। আমাদের এখানে হলো নমলা ধান একটু পরে হয়। এরকম পানি, এরকম অবস্থা কোনো বছর হয় নাই, এই বছরই প্রথম যে ধান ডুবে যাচ্ছে, বন্যা উঠে আসছে, এই বছরেই কিন্তু প্রথম এটা। দেখেন।